আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমরা আজকে যাচ্ছি, প্রথমত ট্রলারে উঠতেছি হাতির ঝিলে, দেন তারপর আমরা যাব হলো আমাদের গন্তব্যস্থল শহীদ মিনার আন্তর্জাতিক। সো একজন একজন দেখাচ্ছি, দেন ট্রলারের আশেপাশে সিনগুলো দেখাচ্ছি, কেমন ফিল আসে। রাত্রের সিনটা তো খুব ভালো লাগে। রাত্রে কিছুই দেখা যায় না, কিন্তু ভালো লাগার তো কিছু একটা আছে, সেটা হলো বোট দেখতেছি এই আর কি। আর ওই দূরে দেখা যাচ্ছে বিল্ডিং কিছু। তো আমরা শাহবাগ চলে আসছি, ফুলের মেলা। এখানে ফুল আর ফুল পাওয়া যায়। আমার কাছে খুব ভালো লাগে, কারণ ফুল সবার প্রিয়, বেশিরভাগ মেয়েরাই পছন্দ করে।
প্রাচীর ভেদি কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট।
সেলুট আর সেলুট শহীদ মিনারে চলে আসলাম। এখানে পরিবেশটা খুব অন্যরকম রাত্রে তো। তো আমি, আমার ফ্রেন্ড, বাদশা, তারপরে আরো অনেকে আছে। তো আমরা আসছিলাম এখানে মূলত ঘুরতে, দেখতে, এই জন্য চলে আসলাম। বাদশা একটা প্ল্যানিং করতেছে কন্টেন্ট ভিডিওর, তো সেটারই কথাবার্তা বলতেছিলাম, এর ভিতরে একটু শুট নিয়ে নিলাম। তারপরে আমি আর হলো রাজ অলরেডি আমরা বাসার দিকে রওনা দিছি। অনেক কথাবার্তা হয়েছে ওদের সাথে, কারণ সবারই তো ভিডিওতে নেওয়া যাবে না, কারণ কারো ভালো কারো মন্দ, ব্যাপারটা এরকম, কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না, সে অনুযায়ী মনে করো সবারই তো ভিডিওতে নিতে পারি না, আমরা আমরাই থাকি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।